দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই আমেরিকার স্পেস এজেন্সি নাসা এবং ভারতের ইসরো মিলে লঞ্চ করে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল স্যাটেলাইট NISAR। হ্যাঁ, NISAR তৈরিতে এক দশমিক পাঁচ বিলিয়ন তথা আঠারো হাজার কোটি টাকা খরচ হয়েছে। এতে ব্যবহৃত হয়েছে একই সাথে দুটি ফ্রিকোয়েন্সি রাডার, যার মাধ্যমে পৃথিবীর প্রতিটি অংশে নজর রাখতে পারবে NISAR। এ স্যাটেলাইট বানানোর প্রাথমিক লক্ষ্য পৃথিবীর প্রতিটি অংশের জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ করা। বিশাল হিমালয়ের এক সেন্টিমিটার বরফ গলা থেকে শুরু করে বজ্রপাত এবং অ্যামাজন জঙ্গলের ছোট্ট একটি পরিবর্তনও এটি শনাক্ত করতে পারে। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে, স্যাটেলাইট উপরে ভাসে কীভাবে, মাটিতে আছড়ে পড়ে যায় না কেন? কি এমন শক্তি যা স্যাটেলাইটকে আটকিয়ে রাখে? পৃথিবীর মাধ্যাকর্ষণ টান এবং সূর্যের মহাকর্ষ শক্তির কারণে স্যাটেলাইট নির্দিষ্ট অক্ষ থেকে পৃথিবীকে আবর্তন করে এবং মাটিতে আছড়ে পড়ে যায় না। চলুন বিষয়টি আরও ভালোভাবে বোঝা যাক। ধরেন একটি বলকে সুতা দিয়ে বেঁধে ঘোরালে যেমন বলটি নিজ অক্ষে ঘুরবে, তেমনি পৃথিবী স্যাটেলাইটকে কেন্দ্রাতিক শক্তি দ্বারা আকর্ষণ করে, যার ফলে স্যাটেলাইট অন্য কোথাও ছিটকে চলে যায় না, ঠিক যেমন বলের সুতার মতো। অন্যদিকে সূর্যের মহাকর্ষ শক্তি স্যাটেলাইটকে পৃথিবীতে আছড়ে পড়তে দেয় না, ঠিক যেমন একটা বস্তুকে দুজন মিলে টানছে, দুজনের শক্তি সমান হওয়ার কারণে কেউ নিজের দিকে সেই বস্তুকে টেনে নিতে পারছে না, ফলাফল একই জায়গা থেকে পৃথিবীকে আবর্তন। NISAR satellite radio frequency দিয়ে পৃথিবীর ভূমিকে স্ক্যান করে নিখুঁত তথ্য নেয়। এই স্যাটেলাইট একবারে পঁচিশশো কিলোমিটার এলাকার ফটো তুলতে পারে। কোথাও কোনো ছোট্ট পরিবর্তন হলেও NISAR তা বুঝতে সক্ষম।